এখানটা
আমাদের মাঝে কুষ্টিয়া লালন শিল্পকলা একাডেমির শিল্পী উপস্থিত আছেন এবং সর্বপ্রথম গান নিয়ে আসছেন কুষ্টিয়ার শিল্পী আবু সাইদ। কুষ্টিয়া শিল্পকলা একাডেমির শিল্পী আবু সাইদ আমাদের মাঝে উপস্থিত হবেন এবং সাথে সাথে গান পরিবেশন করবেন। সমস্ত শিল্পীবৃন্দদের চেয়ার সারিবদ্ধভাবে এনে বসতে অনুরোধ করা হচ্ছে। আপনারা বাইরে না থেকে শিল্পীদের চেয়ার ছেড়ে এ সাইডে আসুন। শিল্পীরা সারিবদ্ধভাবে থাকবে, একের পর এক রাতভর গান শোনাবে। সমস্ত শিল্পীদের অনুরোধ করছি, এই পাশে আপনারা চেয়ার নিয়ে সারিবদ্ধভাবে বসেন। এলোমেলো থাকলে গান গাওয়ানো অনেক সমস্যায় পড়তে হবে। শিল্পী বকুল, আপনি যেখানেই থাকেন আমাদের মাঝে উপস্থিত থাকেন। শিল্পী বকুল, আপনি যেখানেই থাকেন আমাদের মাঝে উপস্থিত থাকেন।